স্নায়ুতন্ত্র হলো শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ ব্যবস্থা। আমাদের সুস্থ থাকার জন্য স্নায়ুতন্ত্র বা নার্ভ ঠিক থাকা অত্যন্ত জরুরি। স্নায়বিক দুর্বলতা বা স্নায়ুরোগ একটি মারাত্মক রোগ। এই রোগ সংক্রামক বা প্রাণঘাতী না হলেও এই রোগকে কখনোই অবহেলা বা উপেক্ষা করা উচিত নয়, কারণ স্নায়ু দুর্বলতা ক্রমশ বৃদ্ধি পেয়ে নার্ভ দুর্বল হতে হতে ধীরে ধীরে শরীরকে অকর্মণ্য করে তোলে। রোগী ক্রমে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। এই কারণে নার্ভ বা স্নায়ুর সুস্থ থাকা অত্যন্ত প্রয়োজন। আমাদের স্নায়ুগুলো সারা দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের কোষে কোষে অত্যন্ত সূক্ষ্ম তারের মতো জাল বিস্তার করে ছড়িয়ে রয়েছে। এর মূল কেন্দ্র হচ্ছে আমাদের মস্তিষ্ক। সেখান থেকেই সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ডের মাধ্যমে বেরিয়ে এসে শাখায় প্রশাখায় ভাগ হতে হতে সারা শরীরে ছড়িয়ে পড়েছে। সংকেত আদান প্রদান করাই এদের কাজ। মস্তিষ্কের আদেশ নির্দেশ পরিচালনার মাধ্যমে স্নায়ু আমাদের দেহযন্ত্রকে চালিত করে থাকে। নমস্কার বন্ধু, shreema homoeo clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব নার্ভের বিভিন্ন সমস্যা, যেমন নার্ভ শুকিয়ে যাওয়া, হাত পা কাঁপা, ঝিনঝিন করা, ব্যথা যন্ত্রণা, বিভিন্ন অঙ্গের ভারসাম্য হারানো ও অবশভাবের কারণ লক্ষণ এবং এই সমস্যাগুলো দূর করার কার্যকরী একটি জার্মান হোমিওপ্যাথিক ড্রপ সম্পর্কে, এবং পরিশেষে জানতে পারবেন নার্ভ সুস্থ থাকার স্বাস্থ্যবিধি সম্পর্কে। এই জার্মান ড্রপটি সেবন করলে আপনারা অনায়াসে এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। কাজেই ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে হয়তো আপনিও উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবারে বিষয়টি শুরু করছি। স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক ও মেরুদণ্ডের যে কোনো সমস্যা হলে নার্ভের ব্যথা হতে পারে। এক্ষেত্রে পেশি এবং বিভিন্ন অঙ্গের মধ্যে স্নায়ুতে কিছু সমস্যা হলে এটি ঘটতে পারে। স্নায়ুর বিভিন্ন সমস্যা যা রোগ বা আঘাতের কারণে হয়ে থাকে। নার্ভের ব্যথা যন্ত্রণার সাধারণ কারণগুলো: মস্তিষ্ক, মেরুদণ্ড বা স্নায়ুতে আঘাত, স্নায়ুতে অপর্যাপ্ত রক্তপ্রবাহ, অত্যাধিক অ্যালকোহল সেবন, পোস্ট অ্যাম্পুটেশন বা অস্ত্রোপচারের কারণ, ভিটামিন B12 বা B1 এর অভাব, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া প্রভৃতি। এছাড়া ডায়াবেটিস অর্থাৎ দীর্ঘ সময় ধরে অনিয়ন্ত্রিত রক্তে শর্করার কারণে নার্ভের ক্ষতি হতে পারে, যার ফলে নিউরোপ্যাথির তীব্র ব্যথা ও অস্বস্তি হতে পারে। HIV সংক্রমণ, মাল্টিপল স্ক্লেরোসিস হলে নার্ভের প্রতিরক্ষামূলক আবরণকে খেয়ে ফেললে, স্ট্রোকের পরে নিউরোপ্যাথির ব্যথা, ক্যান্সার, রেডিয়েশন বা কেমোথেরাপি, কার্পাল টানেল সিনড্রোম, স্নায়ু সংকোচন বা শুকিয়ে যাওয়া, সায়াটিকা, টিউমার প্রভৃতির কারণে স্নায়ুর ব্যথা বা বিভিন্ন সমস্যা হয়ে থাকে।
নার্ভের ব্যথার লক্ষণ বা উপসর্গ। স্নায়ু ব্যথার সাধারণ উপসর্গগুলো হলো আক্রান্ত স্থানে হঠাৎ করে ব্যথা বা জ্বালাপোড়া হতে পারে। এই ব্যথা শরীরে বৈদ্যুতিক শকের মতো অনুভব হতে পারে। স্নায়ুর ব্যথা হালকা থেকে তীব্রতর হতে পারে, বিশেষ করে রাত্রে এ ধরনের ব্যথা আরও গুরুতর হয়ে ওঠে। পেরিফেরাল নিউরোপ্যাথির কারণে হাতে পায়ে তীক্ষ্ণ ঝাঁকুনি, কম্পন, জ্বলন্ত ব্যথা, অসাড়তা, ঝিনঝিন করা, পেশি দুর্বলতা, সমন্বয়ের অভাব ইত্যাদি হতে পারে। মোটর স্নায়ু প্রভাবিত হলে নড়াচড়া করতে অক্ষমতা, কোনো বস্তুকে আঁকড়ে ধরতে অসুবিধা, হাঁটার সময় হোঁচট খাওয়া, অস্পষ্ট কথা বলা। মোটর নিউরন রোগে আক্রান্ত ব্যক্তিদের পেশির খিঁচুনি, পেশি নষ্ট হওয়া, মোচড়ানো, পেশির শক্ততা, গিলতে অসুবিধা হওয়া, শ্বাস প্রশ্বাসে সমস্যা হওয়া সহ সামগ্রিক সুস্থতার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এবারে আলোচনা করছি নার্ভের সকল সমস্যার জন্য একটি গুরুত্বপূর্ণ জার্মান হোমিওপ্যাথি ড্রপ সম্পর্কে। মেডিসিনটি হলো doctor Reckeweg R36 nerves disease drop. এই ড্রপটি নার্ভের বিভিন্ন সমস্যা যেমন নার্ভের ব্যথা, নার্ভের জ্বালা, পেশির অস্বস্তি, পেশির খিঁচুনি, ঝিনঝিন করা, অবশভাব প্রভৃতি দূর করতে সাহায্য করে। এই ড্রপটিতে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য থাকার কারণে কোষের ধ্বংসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। R36 ড্রপটিতে থাকা ওষুধগুলো হলো Agaricus muscarius D12, Ignatia D12, Lachesis D30, Magnesium phosphoricum D12, Phosphorus D30, Zincum valerianicum D8। প্রথম ওষুধটি হলো অ্যাগারিকাস মাস্কেরিয়াস। এক ধরনের মাশরুম থেকে তৈরি এই ওষুধটি সারা শরীরের কম্পন, ঘুম থেকে জেগে উঠলে হাত পা কিংবা অঙ্গ প্রত্যঙ্গ আপনা আপনি নড়তে থাকে, কোমর ও নিতম্বের হাড়ে ব্যথা ও কামড়ানি, কাজকর্ম করলে বা বসলেও তা বৃদ্ধি পায়, আঙ্গুল অসাড় হয়ে পড়ে ও শক্ত মনে হয়, স্নায়বিক কারণে হাত পায়ের পেশি, চোখের পাতা, স্নায়ুর ব্যথা প্রভৃতি দূর করতে সাহায্য করে। পরবর্তী ওষুধটি হলো ইগনেশিয়া। এই ওষুধটি পেশি দুর্বলতা, স্নায়ুর ব্যথা, মানসিক অশান্তি যেমন হিস্টেরিয়া, হিস্টেরিয়াল বমি, অ্যাংজাইটি, দুঃখের প্রভাব, মেজাজ পরিবর্তনের মতো স্নায়বিক লক্ষণগুলো থেকে মুক্তি দেয়। পরের ওষুধটি হলো ল্যাকেসিস। সাপের বিষ থেকে তৈরি এই ওষুধটি স্নায়ু সঞ্চালন, স্নায়বিক মাথা ব্যথা, মুখের নিউরালজিয়া, বাম বাহুতে ব্যথা, অঙ্গ প্রত্যঙ্গের ঝাঁকুনি সহ ঘুমের সমস্যা দূর করতে সহায়তা করে। পরবর্তী ওষুধটি হলো ম্যাগনেসিয়াম ফসফরিকাম। এই ওষুধটি স্নায়ু ও পেশির মেরামত করতে সাহায্য করে। এটি শরীরের স্নায়ুর আঘাত সহ স্নায়ুর ক্ষতি পুনরুদ্ধার করতে সহায়তা করে। শরীরের যে কোনো অংশের স্নায়ুর ব্যথা থেকে মুক্তি দেয়। এছাড়া পেশির দুর্বলতা, বাহু ও হাতের দুর্বলতা, আঙ্গুলের ডগায় দৃঢ়তা এবং অসাড়তা সহ স্নায়ুর সঠিক কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। পরের ওষুধটি হলো ফসফরাস। এই ওষুধটি স্নায়ু সুস্থ রাখতে সাহায্য করার পাশাপাশি আপনার সামগ্রিক কোষ এবং টিস্যুর স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ।
ফসফরাস ওষুধটি স্নায়ুর সংকেত পাঠাতে এবং পেশির সংকোচনের সহায়তা করে, স্নায়ু ও কোষের স্বাস্থ্য বজায় রাখে। এছাড়া আপনার হাড়, দাঁত, পেশি, টেন্ডন, জয়েন্ট, তরুণাস্থি এবং সংযোজক টিস্যুগুলোর পেশিবহুল সিস্টেম তৈরি করে এবং তাদের সঠিকভাবে কাজ করার জন্য ফসফরাস বিশেষ গুরুত্বপূর্ণ। এই ড্রপটিতে থাকা শেষ ওষুধটি হলো জিঙ্কাম ভ্যালেরিয়ানিকাম। এই ওষুধটি নিউরালজিয়া, স্পাইনাল নিউরালজিয়া, ওভারালজিয়া এবং সায়াটিক নিউরালজিয়ার ব্যথা যন্ত্রণা দূর করতে সাহায্য করে। ফেসিয়াল নিউরালজিয়া হলে মুখের পেশিতে তীব্র ব্যথা, মুখের স্নায়ুতন্ত্রের ব্যথা, তীব্র মাথা ব্যথা, বিষণ্ণতা, হিস্টেরিয়া, হাত ও পায়ের অস্থিরতা, নিদ্রাহীনতা প্রভৃতি দূর করতে সাহায্য করে। এবারে বলছি R36 ড্রপটি কিভাবে খাবেন। এই ড্রপটির 15 ফোঁটা করে সামান্য জলসহ দিনে 3 বার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে কিংবা পরে খাবেন। তবে রোগের তীব্রতা বেশি থাকলে 2-3 ঘন্টা পর পরও এই ওষুধটি সেবন করা যেতে পারে। নার্ভ সুস্থ রাখার স্বাস্থ্যবিধি। স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখার জন্য প্রচুর পরিমাণে জল পান করতে হবে। অতিরিক্ত নেশা সেবন যেমন মদ্যপান, ধূমপান প্রভৃতি এড়িয়ে চলুন। নিয়মিত আপনার রক্তচাপ পরীক্ষা করুন। ভিটামিন বি সমৃদ্ধ খাবার বেশি পরিমাণে গ্রহণ করুন। তাজা শাকসবজি ও ফল নিয়মিত আহার করুন। নিয়মিত বাদাম খাওয়া খুবই জরুরি। ফ্যাটি অ্যাসিড বা ওমেগা-3 যুক্ত খাবার নিয়মিত গ্রহণ করতে হবে। এই ড্রপটি খাওয়ার সঙ্গে যদি স্বাস্থ্যবিধিগুলো ঠিকমতো মেনে চলা যায় তাহলে অবশ্যই কিছুদিনের মধ্যে নার্ভের সকল সমস্যা দূর হয়ে যাবে আর আপনিও নার্ভ বা স্নায়ুর সমস্যা থেকে মুক্ত হবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।